আমাদের কর্মসূচি তো লীগ পিটানো, তা আমরা যে লীগ পিটাইতে আসছি এখানে।
গেল চব্বিশ ডিসেম্বর মধ্যরাত গাজীপুরের টঙ্গী এলাকায় যৌথ বাহিনী ঘিরে ফেলে জুলাই গণঅভ্যুত্থানের যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভির বাড়ি। পরিবারের সদস্যরা কিছু বুঝে ওঠার আগেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কিছু গণমাধ্যম কর্মীও সেখানে হাজির হন। একরকম সিনেমেটিক কায়দায় ঘুমন্ত সুরভিকে বেডরুম থেকে আটক করে উঠিয়ে নিয়ে আসে যৌথ বাহিনী। পরে ব্ল্যাকমেইল, মামলা বাণিজ্য ও সংগঠিত প্রতারণার অভিযোগে আলোচিত এই জুলাই যোদ্ধাকে গ্রেপ্তার দেখায় পুলিশ।
কি, উনি উঠতেছে না কেন? ওনারা উঠায় নিয়ে আসেন।
সে সময় পুলিশের পক্ষ থেকে বলা হয়, গুলশানের এক ব্যবসায়ীর কাছে জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে প্রায় আড়াই কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগের একটি চক্রের কার্যক্রম প্রকাশ্যে এসেছে। সুরভি সেই চক্রের মূল নেতৃত্ব দিতেন। তখন পুলিশের পক্ষ থেকে গণমাধ্যমকে আরও জানানো হয়, কালিয়াকৈর থানায় নাইমুর রহমান দুর্জয় নামের এক যুবকের দায়ের করা মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল। ওই মামলায় অপহরণ করে অর্থ আদায়, চাঁদাবাজি ও ব্ল্যাকমেইলিং এর মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে। ঘটনার দশ দিন পেরিয়ে যাওয়ার পর এবার বেরিয়ে এলো সুরভিকে গ্রেপ্তারের ঘটনা নিয়ে চাঞ্চল্যকর তথ্য। অনৈতিক প্রস্তাবে রাজি না হওয়ায় জুলাই যোদ্ধা সুরভিকে পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির মামলায় ফাঁসান কালবেলার মাল্টিমিডিয়া রিপোর্টার নাইমুর রহমান দুর্জয়। অভিযুক্ত দুর্জয় সে সময় বাংলাদেশ প্রতিদিনে মাল্টিমিডিয়া রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন। দুর্জয় সুরভিকে কুপ্রস্তাব দেন এমন একটি অডিও এখন সামাজিক মাধ্যমে ভাইরাল।
যেতে মন চাচ্ছে কক্সবাজার। যদি কক্সবাজার থেকে এলাম না, তোমার তোমার যেতে পারলে কি মজাটা পাইতাম বা কি যে হোটেল ছিল তোমার, তোমার নিয়ে শুয়ে থাকলে কি যে মনে শান্তি পাইতাম ভাই, কিন্তু ওই জায়গাটা যেতে পারলাম না। হ্যাঁ।
বিষয়টি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংগঠনিক সম্পাদক মইনুল ইসলাম আজ দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে দাবি করেছেন, জুলাই বিপ্লবের ফ্রন্টলাইনার সুরভির মামলার আইনজীবীর সঙ্গে কথা বলে যে তথ্যগুলো জানলাম তা অত্যন্ত উদ্বেগজনক। মামলার বাদী সাংবাদিক নাইমুর রহমান দুর্জয় স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে একটি ছবি দেখিয়ে নিজেকে তার সন্তান তুল্য ও অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচয় দেন। সেই পরিচয়ের সূত্র ধরে তিনি সুরভির সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেন। সুরভি বিভিন্ন প্রোগ্রামে ভূমিকা রাখতেন, এই সূত্রে তার সঙ্গে যোগাযোগ মেইনটেইন করেন। তিনি আরও লেখেন, এক পর্যায়ে নাইমুর রহমান দুর্জয় সুরভিকে কুপ্রস্তাব দেন এবং কক্সবাজার যাওয়ার অফার দেন। সুরভি তা ডিনাই করে এবং বিষয়টি ফেসবুকে প্রকাশ করে প্রতিবাদ জানায়। এতে নাইমুর রহমান দুর্জয়ের ইগোতে আঘাত লাগে। পরবর্তীতে গাজীপুরে হাদি হত্যার বিচারের দাবিতে আয়োজিত একটি কর্মসূচিতে সুরভি ওই সাংবাদিককে দেখতে পেয়ে ভুয়া ভুয়া স্লোগান দেন। এর জের ধরে ওই সাংবাদিক সংঘবদ্ধভাবে মিডিয়া ট্রায়াল চালিয়ে সুরভির বিরুদ্ধে পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির ভুয়া সংবাদ প্রকাশ করান, যা মামলাতেও উল্লেখ নেই।
দুর্জয়ের বিরুদ্ধে আরও বিভিন্ন অপকর্মের অভিযোগ রয়েছে। এমনকি দেশ টিভির সাংবাদিক পরিচয়ে সাংবাদিক কল্যাণ ট্রাস্টের দেয়া জুলাইয়ের সাহসী সাংবাদিক পুরস্কার নেন দুর্জয়। পরে জানা যায় তার সে পরিচয় ভুয়া। সে বিষয়ে গত চার আগস্ট দেশ টিভির ভেরিফাইড ফেসবুক পেজে একটি ফটোকার্ড শেয়ার করা হয়, যেখানে জানানো হয় দুর্জয় দেশ টিভির কেউ নন, মিথ্যা তথ্য দিয়ে সাংবাদিক কল্যাণ ট্রাস্টের পুরস্কার গ্রহণ করেছেন। এদিকে জানা গেছে, আগামীকাল পুলিশ সুরভিকে কোর্টে উঠিয়ে রিমান্ড দাবি করবে। তবে এরই মধ্যে বানোয়াট মামলায় গ্রেপ্তার জুলাই যোদ্ধা সুরভির মুক্তির দাবিতে সরব হয়ে উঠেছে জুলাইয়ের পক্ষের শক্তিগুলো। সুরভির মুক্তি দাবি করে ফেসবুকে পোস্ট করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার। অপর এক ফেসবুক পোস্টে সুরভির মুক্তি ও জড়িতদের গ্রেপ্তার দাবি করেছেন ডাকসুর সমাজ সেবা সম্পাদক এবি জুবায়ের।